আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাইকগাছা উপজেলা কর্তৃক আয়োজিত গোদাপুর স্কুল মাঠের আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, দক্ষিণবঙ্গের প্রাণপুরুষ, সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল, অন্যতম বিশেষ অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব মোবারক হোসাইন, আরেকজন অতি সম্মানিত মানুষ, পাইকগাছা কয়রাবাসীর প্রাণপ্রিয় নেতা, একাধিকবার নির্বাচিত সংসদ সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যক্ষ শাহ রুহুল কুদ্দুস, মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ, বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ, সুধী শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আজকের জনসভায় উপস্থিত পাইকগাছাবাসী সাংবাদিক বন্ধুগণ, দূর থেকে কান পেতে শোনা মা এবং বোনেরা, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা মুক্ত পরিবেশে আজকে আপনাদের সামনে দাঁড়াবার, দুটি কথা বলার, আপনাদের মুখগুলা দেখার এবং এই অঞ্চলে আমার অতি প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জামাতে ইসলামীর সাবেক কেন্দ্রীয় নায়েবে আমির, পাকিস্তান আমলে যিনি এমএনএ ছিলেন, সেই বিশিষ্ট রাজনীতিবিদ জনাব শামসুর রহমান রাহিমাহুল্লাহ কবরটা জিয়ারত করার সৌভাগ্য আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা করছি। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার পাশাপাশি যাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে আল্লাহ তাআলা বাংলাদেশকে ফেসিবাদের হাত থেকে মুক্ত করেছেন, জাতির সেই বীর সন্তানদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই আন্দোলনে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মহান মওলার দরবারে তাদের শাহাদত কামনা করছি। যারা আহত পঙ্গু হয়েছেন, আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। প্রিয় পাইকগাছাবাসী, আজকে এই অসময়ে আপনারা এখানে এসেছেন। আজকে খোলার দিন, অফিস আদালত চালু, তা সত্ত্বেও আপনারা আপনাদের মূল্যবান সময় কোরবানি করে, ত্যাগ স্বীকার করে এখানে আমাদের কথা শোনার জন্য, আমাদেরকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য হাজির হয়েছেন। এই জন্য প্রিয় সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় বাংলাদেশ আমাদের সকলের জন্মভূমি। এই বাংলাদেশে আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে পয়দা করেছেন, আমরা আল্লাহর দরবারে কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। এই বাংলাদেশকে নিয়েই আমরা বাঁচতে চাই। এই বাংলাদেশই আমাদের দুনিয়ার ঠিকানা। আখিরাতে আদালতে আল্লাহর দরবারে আমরা জান্নাতের ঠিকানা কামনা করি। আমরা এই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। এই জন্য দেশের স্বার্থ রক্ষা করতে গিয়ে, অন্যায়ের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, ফেসিবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আপনারা জানেন যে আমাদের পরপর শীর্ষ এগারো জন নেতাকে তারা বিচারিক আদালতে খুন করেছে। মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুক। এই অপকর্মের বিরুদ্ধে সারা বাংলাদেশে যারা গর্জন করেছিল, বিশেষ করে কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মৃত্যুদণ্ড ঘোষণা করার পরে সারা বাংলাদেশ বিক্ষোভে ফেটে পড়েছিল। সেখানে দল ছিল না, মত ছিল না, সেখানে মানবতা ছিল। সমস্ত মানবতা সিংহের গর্জনে সেদিন ফেটে পড়েছিল। আপনারাও তার ব্যতিক্রম নয়, সেই গর্জনের মিছিলে আপনারাও শরীক ছিলেন। আপনাদেরকে অভিনন্দন জানাই। স্বৈরাচারী সরকার মানুষের প্রতিবাদের প্রতি সম্মান না দেখিয়ে মানুষের টাকায় কেনা গুলি এবং অস্ত্র তাদের মুখে তাক করে দিয়েছিল। আমরা আমাদের শত শত সহকর্মীকে হারিয়েছি। মওলার দরবারে দোয়া করি রাব্বুল আলামিন তাদেরকেও যেন শহীদ হিসাবে কবুল করেন। আমাদের গর্বের সেনাবাহিনীকে এই সরকার ঠান্ডা মাথায় খুন করেছে। আপনারা জানেন ক্ষমতায় বসেছে তারা দুই হাজার নয় সালের দশ জানুয়ারি, আর পরের মাসেই পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআর বিডিআর এর সদর দপ্তরে সাতান্ন জন কমিটেড চৌকস দেশপ্রেমিক সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তাদের পরিবারের সদস্যদেরকে বেইজ্জত করা হয়েছিল, তাদের কাউকে কাউকে হত্যা করা হয়েছিল, কিন্তু সেই হত্যার রহস্য এতদিন আবিষ্কার হয়নি। এখন নতুন বাংলাদেশে আওয়াজ উঠেছে, সেই হত্যার নায়কদেরকে, নায়িকাদেরকে ধরতে হবে, ওদেরকে বিচারের আওতায় আনতে হবে। বাংলাদেশের সুরক্ষার জন্য এর কোনো বিকল্প আমরা দেখছি না, অবশ্যই তার বিচার হতে হবে। জামাত নেতাদের অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, এদেশের যে কয়টি মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে সব হত্যাকাণ্ডের বিচার আমরা চাই।
যাদেরকে পঙ্গু করা হয়েছে, আহত করা হয়েছে, চাকরি কেড়ে নেওয়া হয়েছে, জুলুম করা হয়েছে, জেলে নেওয়া হয়েছে, বন্দী করা হয়েছে, গুম করা হয়েছে, আয়না করে রাখা হয়েছে, সমস্ত অপকর্মের বিচার আমরা চাই। এই বাংলার মাটিতে এদের বিচার করতে হবে। এরা বলতো বাংলাদেশে এখন অনাবিল শান্তি বিরাজ করছে। আমি তাদের আমলেও চিৎকার দিয়ে বলছি, হ্যাঁ, তোমাদের এই শান্তি হলো কবরস্থানের শান্তি। কবরস্থানে কোনো জীবিত মানুষ থাকে না, তাই সেখানে হাসি কান্না শোনা যায় না। আজকে বাংলাদেশকে তোমরা কবরস্থানে পরিণত করেছো। মানুষের বুকের বাসা, মুখের বাসা তোমরা কেড়ে নিয়েছো। ও দেখা তালা তোমরা মানুষের ঠোঁটে ঝুলিয়ে দিয়েছো। এই জন্য মানুষ হাসতেও পারে না, কাঁদতেও পারে না। এমন একটা অবস্থায় তারা বাংলাদেশকে নিয়ে গিয়েছিল। আমার বন্ধু বলে গিয়েছেন, তারা এদেশের জনগণের শাসন কায়েম করেনি, একটি গোষ্ঠী নয়, একটা পরিবারকে এই জাতির ঘাড়ে চাপিয়ে দিয়েছিল। এই পরিবারের হাব ভাব এমন ছিল, তারাই জাতির মালিক, আমরা বাকি আঠারো কোটি মানুষ ভাড়াটিয়া। বাড়ির যিনি মালিক তিনি বাড়ি ফেলে কোথাও পালায় যান না। ঘর ছেড়ে কে যায়? ভাড়াটিয়া যায়। তারা বলতেন, আমরা এই দেশ ছেড়ে পালাবো না, আমরা অমুকের মেয়ে, অমুকের নাতি, অমুকের পুতি। তো কোথায় গেলেন? কেন পালালেন? আমরা তো বলি নাই পালাতে, আমরা তো বলেছিলাম থাকেন এবং দেখেন কি কাজ করেছেন, তার পরিণতিটা ভোগ করেন। চলে গেলেন, দলের লোকদেরকেও দুটি কথা বলে গেলেন না, এদেরকে দুঃখের সাগরে ভাসিয়ে আপনি চলে গেলেন। জনগণের খবরটা আপনি ভুলে গেছেন বহু আগে, কারণ জনগণ আপনাদেরকে নির্বাচিত করে নাই। চোদ্দ সালের নির্বাচনে একশো চুয়ান্ন জন বিনা ভোটে পাস, আঠারো সালের নির্বাচনে রাতের বেলা খালাস, আর চব্বিশ সালের নির্বাচনে আমি আর দামি। এই অবস্থায় নির্বাচন করেছে আওয়ামী লীগ। দলীয় প্রার্থী দিয়েছে দলের নামে, আর দলের লোকদেরকে বানিয়েছে স্বতন্ত্র প্রার্থী, দামি প্রার্থী। এইভাবে তারা নির্বাচনকে তামসার বস্তুতে পরিণত করেছিল। আমাদের দেশে যে সমস্ত যুবক যুবতীর বয়স হয়েছে আঠাইশ থেকে ত্রিশ বছর, তারা তিন তিনটি নির্বাচন পেয়েছিল উপযুক্ত বয়সে, কিন্তু একটি ভোট দিতে পারেনি। আর যারা বয়স্ক ছিলেন তারা জীবনে কখনো ভোট দিতে পারলেও এই সময় ভোট দিতে পারেন নাই। এমনকি মনের দুঃখে ভোটের এই করা দেখে আওয়ামী লীগের লোকেরাও ভোট দিতে যায় নাই, তারাও তাদেরকে ঘৃণা করেছে। আওয়ামী লীগের ওই সমস্ত দুর্বৃত্তদের কথা আমি বলছিলাম, যারা মানুষকে জুলুম করেছে, মানুষের উপর জুলুম করে কষ্ট দিয়েছে, আমি তাদের কথা বলছিলাম। তাদেরও নিরীহ কিছু সমর্থক থাকতে পারে, আমি ওদের কথা বলছি।
দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে একশো সাতচল্লিশটি সেন্টারে একটা মানুষও ভোট দিতে যায়নি। আঠারো সালের নির্বাচনে অনুরূপ একই দৃশ্য দেখা গেছে। ছাগল কুকুরকে ভোট সেন্টারের সামনে নির্বিঘ্নে প্রশান্তির সাথে ঘুমাতে দেখা গেছে, সেখানে মানুষ যায়নি। প্রিয় দেশবাসী, তারা অনেকে বিচার করেছেন দুর্নীতির অভিযোগে, অনেকে জেলে রেখেছেন, কষ্ট দিয়েছেন দুর্নীতির অভিযোগে। হ্যাঁ, আমরাও চাই দুর্নীতি যেই করুক তার বিচার হওয়া উচিত। এখন যেগুলো বের হচ্ছে মহা দুর্নীতির খবর আসছে, বাংলাদেশের জনগণের কপাল কিসমত পকেট কেটে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে তারা পাচার করেছে। এটা শুধু বিদেশে পাচার, দেশে আরো কত লক্ষ কোটি টাকা তাদের দখলে আছে। ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য করলে সবকিছু বের হবে ইনশাআল্লাহ। এখন খবর এসেছে প্রধানমন্ত্রী নিজে স্বয়ং তার বোন এবং তার বাগ্নে তিনজনে মিলে এক রূপপুর প্রকল্প থেকে তারা সাতান্ন হাজার কোটি টাকা চুরি করেছে। এই ধরনের টাকাগুলা অনাবিল বের হয়ে গেছে দেশের মুখ থেকে। আপনারা বলেছেন পাইকগাছার উন্নয়ন হয়নি, হবে কেমনে? টাকা যে সব চুরি হয়ে গেছে, ব্যাংকগুলা সব ফুকলা হয়ে গেছে, সেক্টর কর্পোরেশন ইন্ডাস্ট্রি মাটির সাথে বসে যাচ্ছে, শ্রমিকরা বেকার হয়ে যাচ্ছে, মালিকরা পুঁজি হারিয়ে হাহাকার করছে। চতুর্দিকে উন্নয়নের জোয়ার তাদের আমলে শুরু হয়েছে। বলে যে উন্নয়নের রাজপথে মহাসড়কে এনে তুলে দিয়েছে দেশকে। বিশ্বে নাকি বাংলাদেশ উন্নয়নের রোল মডেল। আর ঠিকই বলেছে, উন্নয়নটা তাদের কপালে হয়েছে, জনগণের নয়। সম্মানিত ভাই ও বোনেরা, মানুষ তার বুকের টুকরা, কলিজার টুকরা মেয়েকে যখন স্কুল কলেজ ইউনিভার্সিটি দিত, দুরু দুরু করে বুক কাঁপত। কেন কাঁপত সবাই জানেন তো, আমি আর সেটা বলতে যাচ্ছি না। এই সরকারের পার্টনার ছিলেন হোসেন মোহাম্মদ এরশাদ। তিনি তেরো সালে সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, দেশের অবস্থা এমন, ঘরে থাকলে খুব, বাইরে গেলে গুম। সরকারের অংশ হয়ে তিনি সেদিন এটা বলেছিলেন। এটা ছিল বাস্তব চিত্র বাংলাদেশে। সারা বাংলাদেশে ছোপ ছোপ রক্ত আর খাড়ি খাড়ি লাশ, লাশে লাশে ভরে গেছে পুরো বাংলাদেশ। এখানে আপনারা কিছু গোলাপ ফুল, তাজা গোলাপ ফুল রেখেছেন। এই গোলাপগুলো আজকে চিৎকার দিয়ে বলছে আমি শহীদদের রক্ত।
সম্মানিত ভাই বোনেরা, তারা কি করে নাই বাংলাদেশ? পাশাপাশি ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমরা সম্মান জানাই সকল প্রতিবেশীকে, কিন্তু বাংলাদেশকে তারা ভারতের হাতে বন্ধক ইজারা দিয়ে দিয়েছিল। ভারত তার সকল দাবি চায় অথবা না চায় তাদেরকে আদায় করে দেওয়া হয়েছে। তখনকার প্রধানমন্ত্রী বলেছেন, ভারতকে এত দিয়েছি যে ভারত সারা জিন্দগি স্মরণ রাখবে। এই সাংবাদিকরা প্রশ্ন করেছেন, দিলেন তো অনেক, এখন কি চাইবেন কিছু? তিনি উত্তর দিলেন, আমি ছোট লোক নই যে চাইব। বারে বাহ, কত বড় বড় লোক, দেশের সব কিছু তুলে দিয়ে উনি বলতেছেন তিনি ছোট লোক নন। আসলে তিনি প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন সেবা দাসী। এই জন্য তিনি দাসত্বের শৃঙ্খলে বাংলাদেশের জনগণকে তিনি বন্দী করতে চেয়েছিলেন। আলহামদুলিল্লাহ, আমাদের সন্তানদের নেতৃত্বে সেই শৃঙ্খল জাতি ভেঙে ফেলেছে। আর এই জাতির গলায় শৃঙ্খল পরানো যাবে না ইনশাআল্লাহ। ভারতের প্রতি আমাদের অনুরোধ, আমাদের স্পষ্ট বার্তা, আপনাদেরকে প্রতিবেশী হিসেবে সম্মান করি, আপনারাও আমাদেরকে সম্মান করতে শিখুন। বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে সম্মান দিতে শিখুন। ভারত থেকে চোখ রাঙাই আর বাংলাদেশ শাসনের চিন্তা করবেন না। বাংলাদেশের মানুষ এখন চোখে চোখ রেখে কথা বলার সাহস সঞ্চয় করেছে। যে দেশের মানুষ বুকের বুক খুলে দিয়ে ডানা মেলে দিয়ে বলতে পারে গুলি কর, সেই দেশের মানুষকে আর ভয় দেখাবেন না। আমাদের গর্বিত সন্তান বীর যোদ্ধা আবু সাইদ ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি, গুলি কর। এই জাতিকে কেউ ভয় দেখাবেন না। এই দেশে এক লক্ষ, দুই লক্ষ, দশ লক্ষ সৈনিক নয়, এই দেশে দশ কোটি যোদ্ধা আছে। অতএব আমরা অনুরোধ করব, আমরাও শান্তিতে থাকি, সবাই শান্তিতে থাকো। আমরা কারো আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করা পছন্দ করি না, আমাদের ব্যাপারেও কেউ হস্তক্ষেপ করুক তাও আমরা চাই না। শেখ হাসিনা চলে গিয়েছে, আশ্রয় নিয়েছেন ভারতে। ভারত বৈধভাবে না অবৈধভাবে আশ্রয় দিয়েছে সে বিশ্বের দরবারে সে জবাব দিবে ভারত। কিন্তু সেখান থেকে আমাদের জন্য অশান্তি সৃষ্টি করেন কেন? অশান্তি সৃষ্টি করবেন না। মাঝখানে অনেক কাণ্ড ঘটানো হয়েছে, আপনারা জানেন। আলহামদুলিল্লাহ, আমাদের যুব সমাজ এবং জনগণের ঐক্যের কারণে আল্লাহ তাআলার রহমতে সেই সব কিছু ব্যর্থ হয়ে গেছে। কিন্তু প্রতিনিয়তই ষড়যন্ত্র করা হচ্ছে, ষড়যন্ত্র থেমে নাই। কিন্তু আল্লাহ তাআলা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ওমাকারু মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল।
মাকিরিন, যারা ষড়যন্ত্র করে তাদের জানা রাখা উচিত আল্লাহ প্রচন্ড কৌশলী এবং আল্লাহর কৌশলের কাছে সব কিছু চুরমার হয়ে যাবে, কিছুই ঠিকবে না, তছনছ হয়ে যাবে সব কিছু। এদেশের মানুষ আল্লাহর উপর আস্থা রাখে। তারা তেপ্পান্নটি বৎসর জাতিকে বিভক্ত করেছে, মাইনরিটি মেজরিটি, স্বাধীনতার পক্ষে বিপক্ষে। একটা জাতিকে যদি দমায় রাখতে হয়, ধ্বংস করতে হয়, পদাবনত করতে হয়, তাহলে সেই জাতিকে ভেঙে টুকরা টুকরা করতে হয়। সেই কাজে আওয়ামী লীগ দিয়ে আওয়ামী লীগকে দিয়ে করিয়েছে অন্যরা। আমরা স্পষ্ট ঘোষণা দিয়েছি, বাংলাদেশে যারাই বসবাস করে সে কোন ধর্মের এটা বড় কথা নয়, সে এই দেশের গর্বিত নাগরিক। সকল ধর্মের নাগরিকেরা এখানে সমান অধিকার ভোগ করবেন। ধর্মের ভিত্তিতে এখানে অধিকারের কোনো বিভাজন করতে আমরা আর দেব না। এই জন্য আমরা সকল ধর্মের বর্ণের ভাই বোনদেরকে অনুরোধ করি, আমরা এখন শক্ত হয়ে দাঁড়াবো। আমরা কালোকে কালো বলবো, সাদাকে সাদা বলবো। আমরা সাদার সঙ্গী হব এবং কালোকে আমরা ঘৃণা করব। যারা তেপ্পান্ন বছর ধরে এই সমস্ত স্লোগান দিয়ে মানুষকে কষ্ট দিয়েছে, বিভিন্ন ধর্মের লোকদের জায়গা জমি অবৈধভাবে দখল করেছে, ইজ্জতের উপরে হাত দিয়েছে, সম্পদ লুণ্ঠন করেছে, এই সমস্ত চোর ডাকাতদেরকে আর আমরা প্রশ্রয় দেব না। আমরা আগামির বাংলাদেশ যুবকদের হাতে তুলে দিতে চাই। আপনারা রাজি আছেন? যুবকরা সব রাজি, মুরব্বীরা তো বেজার, তাই না? যে আমাদের হাত থেকে সুযোগ বোধহয় ফসকে গেল। না, কেউ এখানে বৃদ্ধ হবেন না, আমার অনুরোধ। বলবেন যে চুল দাড়ি ভ্রু পেকে গেলেও বৃদ্ধ হবো না। না না, বৃদ্ধ হবেন না। কল আত্মাকে যুবক রাখবেন ইনশাআল্লাহ, তাইলে আপনি একজন যুবক। আমি আল্লাহ তাআলাকে বলেছি, আল্লাহ আমি বৃদ্ধ হতে চাই না, কারণ তোমার জান্নাতে তুমি নাকি সব যুবকদেরকে ঢুকাবে, কয়েকদিনের জন্য আমার বৃদ্ধ হওয়ার কোনো ইচ্ছা নেই। আমার চুল পাকুক, দাড়ি পাকুক, ভ্রু পাকুক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তুমি আমাকে বার্ধক্যের ওই দুর্বলতা আমাকে দিও না। আপনারা সব আমার সাথে রাজি আছেন? তাইলে এখানে আর কোনো বৃদ্ধ নাই, সবাই আমরা যুবক আলহামদুলিল্লাহ। কিন্তু আমি সেই যুবকদের কথা বলছি না, সত্যিকারেরই যারা যুবক তাদের হাতে আমরা বাংলাদেশটা ইনশাআল্লাহ তুলে দেব। আমাদের অভিজ্ঞতা দিয়ে, দোয়া দিয়ে তাদেরকে সাহায্য করব। এই বাংলাদেশ চালা চালাবে এবং ইনশাআল্লাহ বাংলাদেশকে মুক্তির মঞ্জিলের দিকে নিয়ে যাবে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের যুব সমাজের অন্তরে দেশপ্রেম, দেশের প্রতি, মানুষের প্রতি গভীর ভালোবাসা এবং আল্লাহ তাআলা তাদের মধ্যে ইমানদারিত্ব দান করুন। পাইকগাছাবাসী, আপনাদের অনেক দাবির কথা এখানে উত্থাপন হয়েছে। আমরা সরকারে নই, আমি সরকারের প্রেসিডেন্টও নই, আমি প্রধান উপদেষ্টাও নই, কোনো উপদেষ্টা নই, কিন্তু আমি আপনাদের মতো একজন নাগরিক, একটা দলের দায়িত্ব পালন করি। আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আমি আপনাদের উকিল হয়ে, মুক্তার হয়ে আমার পক্ষে যত জায়গায় যত কথা বলা দরকার আমি বলবো ইনশাল্লাহ।
আগামীতে যদি আল্লাহ আমাদেরকে এই দেশের মানুষের খেদমত করা, সরকারে যাওয়ার তৌফিক দেন, তাইলে দাবি তো আজকে শুনেই গেলাম, আশা করি সে দাবি আর নতুন করে উঠাতে হবে না। আর যদি অন্য কেউ ক্ষমতায় যায়, তাহলে আপনাদের সাথে হাত উঁচু করে আমরা আপনাদের সাথে দাবি আদায়ের স্লোগান দিব ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুন। এ মাটির উপর আল্লাহ রহমত এবং বারাকা আগামী নতুন বাংলাদেশের জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।